আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আরেকটি নতুন রেসিপি, ইলিশ মাছের ঝোল। আশা করি আপনাদের ভালো লাগবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ, আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 6-7টা কাঁচামরিচ ফালি এখন এই মাছে অ্যাড করে দেব। দিয়ে দেব 2 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, কয়েকটা আস্ত জিরা, 3 টেবিল চামচ তেল। এখন দিয়ে দেব 1 কাপ পানি আর সামান্য একটু পানি অ্যাড করে দেব। আমি কিন্তু কোনোভাবে না নেড়ে নেব না, এমনি আমি ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পর দেখেন আমি এই পর্যায়ে কোনো ঢাকনা দিয়ে দেব না, ঢাকনা খুলেই আমি রান্না করব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখেন আমার তরকারিটি হয়ে গিয়েছে। আমি ঢাকনা ছাড়া 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখেন একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আশা করি আজকের এই ইলিশ মাছের ঝোল রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।